আসসালামু আলাইকুম সবাইকে। সর্বোপরি আলহামদুলিল্লাহ, আজকে অনেকদিন পর জুম্মার নামাজ পড়তে পারছি, তো শুক্রিয়া আল্লাহর দরবারে। তো আজকে কিছু কথা বলতে আসলাম, আসলে কথাগুলা খুবই কষ্ট, ঠিক আছে, কথাগুলো বলতে চাচ্ছি। আসলে এই দেশে যারা অন্যান্য সিটিতে থাকে রোমানিয়াতে, তারা অনেকে জুমার নামাজও পড়তে পারে না, ঠিক আছে। তো এক হিসাবে চল্লিশ দিন পর্যন্ত যদি কোনো মুসলিম জুমার নামাজ অ্যাটেন্ড না করতে পারে, আসলে সে মুসলমানের কাতারই পড়ে না। তো সেক্ষেত্রে যেমন আমাদের কথাই বলি, আমরাও জুমার নামাজ পড়তে পারি না, ঠিক আছে। যারা বুকারেস্টে আছে, যে বুকারেস্টে দুইটা মসজিদ আছে, সবাই নামা অনেকে নামাজ পড়তে পারে, অনেকে পারে না ডিউটির ক্ষেত্রে। তো অনেকদিন পরে আজকে আবার জুমার নামাজ পড়তে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। আর এই দেশে যারা রেস্টুরেন্টে জব করে, তারা আপনার কাজ করার ক্ষেত্রে খুবই অনেস্ট। আর বলতে গেলে যে ডিউটির ক্ষেত্রে যখন আপনি বলবেন যে দেখ আমার শুক্রবার মুসলিম স্পেশাল ডে উইথ জুম্মা, আমি নামাজ পড়বো, আমার ছুটি লাগবে, ওরা আপনাকে উল্টো রিপ্লাই প্রশ্ন করবে যে তুমি রবিবারে তুমি নামাজ পড়ো, রবিবারে তুমি তোমার গডকে দেখো। মানে ওরা আপনাকে উল্টা প্রশ্ন করবে, কিন্তু ওরা আসলে এটা বুঝতে চায় না এই দেশের যে প্রসেসটা, ওরা এটা বুঝতে চায় না যে আসলে যে মুসলিমদের জন্য যে শুক্রবার একটা উত্তম দিন, ঠিক আছে, গরিবের হজের দিন, সেটা সেটা আসলে ওরা বুঝতে চায় না।
শুক্রবার বেচা কেনা বেচা কেনার দিন।
ওরা ওদের মতন ছুটি দিতে চায়, ওরা আপনার ডেটতে ওরা আপনার ছুটি দিতে চায় না। তো এই ক্ষেত্রে অনেক মুসলিম নামাজ পড়তে পারে না, কারণ কি করবে, তারা কোম্পানিতে জব করে, কোম্পানির রুলসে শুক্রবারে ছুটি নেই। তো সেই ক্ষেত্রে আমাদের তো রেস্টুরেন্টের কাজ সবসময় ছুটি হয় না, ওদের মতন ওরা ছুটি দেয়, ওদের ওদের যেদিন ভালো লাগে ওই দিনে ওরা ছুটি দিবে, ঠিক আছে। রেস্টুরেন্টের কোনো ছুটি কোনো বেসিক নেই। অন্যান্য কোম্পানিতে বেসিক ছুটি আছে আপনার রবিবার, শনিবার, রবিবার। রেস্টুরেন্টে আপনার ছুটি শুক্র শনিবারে হতে পারে, সোমবারে হতে পারে, মঙ্গলবারে হতে পারে, শুক্রবারে হতে পারে। বেসিক কোনো টাইম নেই কোন দিন আপনার ছুটি হবে। তো সর্বোপরি আলহামদুলিল্লাহ আজকে আমার ছুটি ছিল, আজকে নামাজ পড়তে পারছি, এরই আলহামদুলিল্লাহ। তো আশা করি কথাগুলো আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার করবেন, ঠিক আছে, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।